এই যে আপনি যেটা ধরছেন এটা কত?
এটা দাম চাই 80 82 এরকম।
80-82। ভাই এটা আপনার? ও ভাই, এটা সাদাটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? সাদাটা কত টাকা দাম চাচ্ছেন?
সাদাটা ভাই 95 চাইতেছে।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমি চলে এসেছি ধামরাই গরুর হাট, ঐতিহাসিক একটি গরুর হাট কালামপুর বলে। তো এই কালামপুর গরুর হাটে বাছুর গরু কি রকম দামে বিক্রি হয় সেটা আপনাদেরকে জানার চেষ্টা করব। এখানে কিন্তু সব বাছুর জাতীয় গরু, আর এই গরুগুলো কিন্তু কুরবানির জন্য কিন্তু লালন পালন করা হয়। তো এই হাটে কি রকম দামে এগুলো বিক্রি হচ্ছে আপনাদেরকে একটু জানার চেষ্টা করব। এই যে ভাই গরু ঘাস খাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
কুরবানি ঈদ তো চলে গেল, ঠিক না?
হ্যাঁ
আজকে তো ঈদের প্রথম, মানে ঈদ শেষ হওয়ার প্রথম হাট না?
হ্যাঁ,
এই বাছুরগুলো কত করে বিক্রি করতেছেন?
এক একটা 60-65 করে বিক্রি করতেছে।
60-65 হাজার না?
হ্যাঁ,
দর্শক বাছুরগুলা দেখেন 60-65 হাজার টাকা করে বিক্রি করতেছে। এগুলো কি জাতের গরু?
ক্রস, অস্ট্রেলিয়ান ক্রস।
ক্রস, অস্ট্রেলিয়ার ক্রস, বড় জাতের গরু বোধহয় না?
জি হ্যাঁ
আচ্ছা, ওখানে কি আপনার লোক আছে?
আচ্ছা আচ্ছা।
তো দর্শক আমরা একটু এই সাইড গুলো দেখালাম, তো সামনের সাইডটা দেখাবো আপনাদেরকে যে এই ক্রস জাতীয় গরুগুলার দাম এরা কিন্তু 60,000 টাকা বলতেছে। এই গরুগুলোর সাইজ গুলো দেখেন খুব সুন্দর। এগুলোর বয়স কত ভাই? এগুলোর বয়স কত বাছুরগুলোর?
এক বছর হয়েছে, এক বছরের টুকরো হয়েছে।
আচ্ছা, আপনারা আনেন কোথা থেকে গরুগুলা?
এগুলা নিল সাবার গনে আনি, তারপরে
মানুষের বাড়িতে বাড়িতে কিনেন?
বাড়িতে না ফার্মে গনে কিনে।
ফার্মে থেকে কিনেন। এগুলো সবই তো অস্ট্রেলিয়ার জাতের গরু মনে হচ্ছে না?
কষ্ট লাগাতে
এগুলোর দাম কিরকম?
এক একটা এক এক দাম চাওয়া হয় আর কি।
এই যে আপনি যেটা ধরছেন এটা কত?
এটা দাম চাই 80 82 এরকম।
80-82। মাশাআল্লাহ মাশাআল্লাহ, 80-82। আপনি বিক্রি দাম কত এটা বললেন?
বিক্রি কথা বললে কি বলবো?
দামাদামির মাধ্যমে হয় আর কি না?
হ্যাঁ
তো দর্শক দামাদামির মাধ্যমে আছে। 80,000 কিন্তু চেয়েছে, কিন্তু 80,000 না, আরো কমে আছে। এটা বড় জাতের, অনেক বড় হয় না?
হ্যাঁ, বড় হয়,
বড় হয়। বয়স কত বললেন এগুলা?
এক বছরের উপরে আছে।
এক বছর উপরে আছে। দর্শক এখানে কিন্তু অনেকগুলা বাছুর। কত টাকা ছিলেন আজকে?
22টা আনছিলাম আর কি,
22টা। বিক্রি হয়েছে কয়টা?
6টার মতো বিক্রি হয়েছে।
6টার মধ্যে বিক্রি হয়েছে। আচ্ছা, এই হাটটা কি মানে এক সপ্তাহে একদিনই বসে?
হ্যাঁ, শুধু বৃহস্পতিবারে।
শুধু বৃহস্পতিবার বসে না? পরে কোন হাটে নেবেন এগুলো আবার?
এগুলা হরগজ নিমু, সাটুরিয়া হরগজ।
সাটুরিয়া নেবেন না? প্রত্যেক হাটে আসেন?
প্রত্যেক হাটে আসে।
প্রত্যেক হাটেই আসে। তো দর্শক এখানে আরো কিছু ছোট বাছুর আছে, এগুলো অন্য জাতের। আসসালামু আলাইকুম ভাই, মহাজন ওই পাশে একজনই। তো এগুলো তো ছোট ভাই, এগুলোর দাম কত করে চাচ্ছেন? দর্শক এগুলো আরেকটু ছোট। ভাই এগুলো কি আপনার? এগুলো আপনার?
না,
মহাজনের পাশে না? দর্শক আমরা মহাজনের সাথে কথা বলবো। মহাজন, এই যে ভাই, এগুলো কি জাতের গরু?
এগুলো হলো দেশি ক্রস,
দেশি ক্রস। দর্শক এই যে এখানে দেশি ক্রস, অরিজিনাল কিন্তু দেশি গরু বললেই চলে। এগুলার দাম কত চাচ্ছেন?
75 করে চাইতেছি।
75। দর্শক 75,000 করে চাচ্ছে। আর এগুলো বয়স কিরকম?
বয়স তো ভাই বলতে পারব না,
বয়স বলতে পারবেন না। এই হাটে কিরকম বেচে কিনা হয়?
মোটামুটি ভালো,
বাছুর গরু বেশি বিক্রি হয় না?
বাচ্চাগুলো বেশি।
বাছুর গরু বিক্রি বেশি হয়। দর্শক এখানে কিন্তু অনেকগুলো, কয়টা আনছিলেন আজকে?
16টা মতো,
16টা। বেচা হয়েছে কয়টা?
3টা হয়েছে।
তিনটা বেচা হয়েছে না? যাক, দিনটা আরো আছে না? কিরকম বাজার মনে হচ্ছে আজকে? ঈদের পরে তো একটা বাজার
খুব একটা ভালো না,
খুব একটা ভালো না, না? আচ্ছা দর্শক আমরা আরেকটু ভিতরে যাবো, ওদিকে আরো বাছুর আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বৃষ্টির দিন কিন্তু বেহাল দশা, সব ব্যাপারী এবং পাইকাররা সবাই কষ্টে আছে। এখানে একটা অস্ট্রেলিয়ার, এগুলো বড় জাতের অস্ট্রেলিয়ার বাছুর। ভাই এটা আপনার? ও ভাই, এটা সাদাটা কত টাকা দাম চাচ্ছেন ভাইয়া? সাদাটা কত টাকা দাম চাচ্ছেন?
সাদাটা ভাই 95 চাইতেছে।
দর্শক এটা কিন্তু আসলে অনেক বড় জাতের গরু না?
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই,
ফিজের জাতের, 95,000 টাকা চাচ্ছে গরুটা। এটাকে ফিস নাকি আরো কমবে কিছু?
কিছু অল্প কিছু আর কি, 2-1 হাজার টাকা দামাদামি এর মধ্যে,
দামাদামির মাধ্যমে আর এটা কত চাচ্ছেন?
ওই সমান সমানই।
সমান সমান।
হ্যাঁ, আমি গরু আনছি 12টা, দুইটা।
কয়টা আনছিলেন বাছুর? বিক্রি হয়েছে কয়টা? দুইটা বিক্রি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ। কিছু আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ আছে কিছু।
আচ্ছা, ওই যে ওগুলো আপনাদের না?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলা সবগুলা।
ওগুলো তো আরো কম লাগবে মনে হয়, কিছু কম আছে এগুলা।
হ্যাঁ, ওইগুলা কিছু কম।
এখানে এই হাটে বাছুর গরুটা বেশি বিক্রি হয় না?
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়, কষা গরু বিক্রি হয়।
কোথা থেকে আনছেন?
এগুলা এই আমাদের পাশের গ্রামের।
গ্রামে না? এই যে ভাই একটা ঘাস খাওয়াচ্ছে, মানে ক্রেতাদের আকৃষ্ট করার জন্য, এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই 78।
78,000 টাকা। এটা কি জাতের গরু? এটা ক্রস না?
এটা ক্রস,
এটা বেশি বড় হবে না মনে হয়?
হ্যাঁ হবে হবে, তাও 2-2.5 লক্ষ টাকার মাল হবে ভাই।
হবে না? 2-2.5 লক্ষ। এটা কয় বছর পালতে হবে?
হ্যাঁ, এই এক বছর।
এক বছরে পারলে 2-2.5 লাখ টাকা মাল হয়ে যাবে।
হ্যাঁ ভাই, এটা যাতে ভালো তো, মানে ভালো।
ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 78 চাইছি ভাই।
এটা কত দাম চাচ্ছে? 78। দাম উঠছে এটা কত টাকা?
হ্যাঁ উঠছে 60 বলে। হ্যাঁ
60 বলে না? যাক আমরা দোয়া করি ভাইয়ের বাছুরগুলো বিক্রি হয়ে যাক। প্রত্যেক হাটেই তো আসেন, কোন কোন হাট করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, সব হাটে যাই। এই বৃহস্পতিবার কালামপুর, আর শনিবার যাই হজরতপুর, আর রবিবার যাই হরগজ।
হরজতপুর, ওই যে হরগজ। কোন হাটটা আপনার সুবিধা মনে হয়?
আমার কাছে এটাও মনে হয় সুবিধা, সবগুলো হাট আমরা যেখানে গরু বিক্রি করি সব হাটই সুবিধা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
হাটই সুবিধা না? ধন্যবাদ আপনাকে। দর্শক আমরা আরেকটু ওদিকে ছোট ছোট বাছুর আছে, সেই বাছুরগুলার দাম আপনারা জানবো। এই বাছুরটা কার আপনার?
ও এই ব্যাপারে না। আচ্ছা, এই বাছুর গুলো এখানে দেখেন, কালো জাতের বাছুর। ভাই, ওটা কত টাকা দাম চাচ্ছেন? কার ওই বাছুরটা? ওটা কত টাকা দাম চাচ্ছেন ভাই?
56।
দর্শক, 56,000 টাকা দাম চাচ্ছে ছোট্ট একটা জাতের গরু। আর এটা তো দেশি গরু না ভাই? এটা দেশি গরু মনে হচ্ছে। আর এখানে এই দুটো আপনার? ও, এই দুটা কার? ওই ভাই, এই দুটোর দাম কত চাচ্ছেন?
135।
135, মানে 1,35,000 টাকা। এটা বোধহয় ফ্রিজিয়ান জাতীয় বোধহয় না? তো দর্শক, আমরা এখানে আরো দুটো গরু আছে। এই দুটো গরু কিন্তু বড়। ভাই, দুটো কত টাকা?
ভাই 145।
145, মানে 1,45,000 টাকা দাম চাচ্ছে। আর এটি এক বছর পারলে তো লাখ টাকার মাল হবে বোধহয় একটা, নাকি? দর্শক, আমরা এই কালামপুর গরুহাটে ছিলাম এবং এই কালামপুর গরুহাটে বাছুর মানে গরুর বাছুর কিরকম দামে বিক্রি হচ্ছে সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী গরুর একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। ধন্যবাদ সবাইকে।